হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা যখন তার অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে বাবা আপনি চিন্তা করবেন না, গীতা অত কাঁচা খেলোয়াড় নয়, গীতা তুমি ঈগল পাখি হয়ে যাও আবারও একবার। চারিদিকে সাপেরা নানাভাবে ছোবল দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তাদের শূন্যে নিয়ে গিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও, আপনাকে কেউ দোষী প্রমাণ করতে পারবে না। ওই ছোট্ট বাচ্চা প্রমিতা খাসনবিশকে আমি উদ্ধার করব, পঙ্কজকে আইনের বেড়াজালে সবসময় সত্যবাদী প্রমাণ করব। এমনকি রত্নাদেবী এবং অতসী সবাই আমার কবজায় রয়েছে, কেউ কোনোভাবেই কিচ্ছু করতে পারবে না। ওদের ক্ষতি করা তো দূরের কথা, আমি যেভাবে পরিকল্পনা করেছি সেভাবেই হবে। আপনাকে যা যা বলবো সেগুলো কিন্তু শুনতে হবে, কোনোভাবে অমান্যতা করলে চলবে না। সকালে আপনি জগিং করবেন, চিনি ছাড়া খাবার খাবেন, এখনও অনেক বছর আপনাকে বাঁচতে হবে, নিজের যত্ন নিতে হবে। আমরা সবাই চাই আপনাকে কাছে পেতে, আপনাকে নিয়ে আমরা বাকিটা জীবন ভালোভাবে বাঁচতে চাই বাবা। আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমার। এরপরে গীতা চলে যায় নিজের ঘরে, সেখানে গিয়ে ছদ্মবেশ ধারণ করে প্রমিতা খাসনবিশকে উদ্ধার করবে বলে। সেখানে অগ্নিজিৎ গিয়ে চমকে যায়, ভয় পেয়ে যায় যে অন্য কারো ঘরে ঢুকে এসেছে, কিন্তু ওটা গীতাই, সে নিজেও চিনতে পারে না। গীতা ঘেস পাল্টেছে, কোনোভাবেই সে প্রমিতা খাসনবিজের স্কুলে যাবে এবং বোর্ডিং থেকে তাকে বের করে আনবে। পঙ্কজ খাসনবিশকে যে কথা দিয়েছে সে রাখবে। সমস্ত কথা হয়ে যায়। গীতার মাকে ফোন করে অগ্নিজিৎ রান্না করে মজার মজার খাবার খেতে চায়। তখনই গীতা বলে তাকে হাতে নাতে ধরবো এবং নানাভাবে প্রমাণ করে দেব যে আসলেই যা কিছু হচ্ছে এগুলোর পেছনে কারো হাত নেই, এগুলোর জন্য আসলে যারা দায়ী তাদের শাস্তি দিয়ে ছাড়বো। রত্না এবং অতসীর মধ্যে এখনও অতসী ভজনের সঙ্গে হাত মিলিয়ে নানাভাবে গীতার পরিকল্পনা বলার চেষ্টা করে, কিন্তু গীতা ফোন কেড়ে নেয়। কোনোভাবেই তাকে কোনো কিছু করে উঠতে দেবে না। গীতার পরিকল্পনা যতক্ষণ না সফল হচ্ছে কেউ কোনোভাবেই কিচ্ছু করতে পারবে না। সেসব জানতে চোখ রাখতে হবে আমার কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে। গীতা প্রমিতাকে স্কুলে থেকে বের করে করার সময় গুন্ডারা ঘিরে ধরলো। আজকে গীতা যেভাবে চক্রব্যূহের মধ্যে ঢুকে গেছে সেখান থেকে কেউ তাকে বাঁচাতে আদৌ পারবে কি? গীতার নিজেকে এবং প্রমিতাকে উদ্ধার করে কি করে ফিরবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।